নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে ভিজবো আমি।
এমা কেন
তুই তো দশটা করে স্বামী হয়েছে নাকি?
দশটা পাঁচটা স্বামী হয় না? হয় তো, ওই যে বলছে হয়।
হয়।
ওরাই সকালবেলা চা খেতে এসে আমাকেই বললো যে বৌদি দশটা পাঁচটা স্বামী হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে।
আচ্ছা, কেস খেয়ে গেলাম তো। আচ্ছা আমি শোনো শোনো, তো ব্যাপার হচ্ছে দেখো তোমাকে আমি খুব ভালোবাসি, তো ব্যাপার হচ্ছে আমার কাছে না কিছু টাকা আছে জানো, মেলা।
তোর কাছে টাকা, তোর কাছে টাকা আছে?
হ্যাঁ।
তা তুই তো খুব হারামি।
আমি হারামি কেন? হারামি কেন?
এ তোর কাছে যে টাকা আছে কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি নি?
শালার ভাষা শোনো,
সারাই মাঠে কাজ করি মরছি।
কুটকুটি গাড়ি নয় টুকটুকি,
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খানিক চুল হইতেই পারে।
চুল নয় ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো ওই তিন লাখ টাকা আছে আমার কাছে, তিন লাখ টাকা।
এ তো তিন লাখ টাকা কোথা পেলে?
এবার কেন কাপড় তোলার পয়সা?
তুই চুপ, তুই চুপ। আর মেয়ে এ কাপড় কার কাছে তুললে?
এ মা, এই এদের সবার কাছে তুলেছি, ওই চাওয়ালা দোকানদারদের কাছে তুলেছি, সবার কাছে কাপড় তুলে বেরিয়েছি, সবার কাছে।
এই এই সবার কাছে। এ ঢোপি মাকি করেছে কি গো?
এই আমি কাপড় তুলেছি আর ওরা টাকা ভরেছে, টাকা তুল।
এ ওরা জিসিবি করে লোড করে দিচ্ছে, তো ডাম্পার লরি লরি নিয়ে নিয়েছে নাকি রে?
হ্যাঁ শুধু তাই না, শুধু তাই নয়, তোমার বাপ কাকার কাছেও তুলেছি, তোমার বাপ কাকার কাছেও তুলেছি।
আ এ আমার বাবাকেও ছাড়, তোর গোষ্ঠীকে দিচ্ছি রে।
এ শালা খেপে গেল নাকি? ও মা গো। আরে পুছো যারা পুছো মুঝে क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगन की सजा है, राजा जी तुमसे दिल लगन की सजा है। हे रूठा है क्यों राजा, क्यों मुझसे खफा है, कैसी बेकरारी मुझे कैसा नशा है, तुमसे दिल लगन की सजा है, राजा जी तुमसे दिल लगन की सजा है।
সেই ঢোপি কই গো, ঢোপি কই গো, ঢোপি। এ তাড়াতাড়ি।
अरे कांटे हो या कलियां,
এ চুপ। এ খালা, খালা, ও খালা, খালা, ও খালা, খালি ব্যাক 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 করে হাসো, তখন কিছু বলবা না, তখন বলছে না ভালো মেয়ে। ও খালা, ও খালা, তোমার তোমার ভাবি কোন দিকে গেল? তুমি বাবা করো না,
আমি এখানে
কইলে ঢপি।
कांटे हो या कलियां हो, बस महबूब की गलियां हो, अरे छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन मर जाए।
এ চাবালা এ চাবালা এই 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 তোমার কাছ থেকে দেখিছ
नाम तेरा इसमें लिखा है, नाम तेरा दीवानगी क्या चीज है, दीवानों को बस। मरे যাবো।
দিবানকা। আহ
ওটা লেগে গেলে রক্ত বেরোবে।
রক্ত বেরোবে মানে তোকে আজ বিনা চাঁদে মুচ্চু মানিয়ে দেবো,
মেয়ে ছেলের মুসলমানি হয়।
কুরবানি দেবো, জবাই করব।
তুমি হঠাৎ খেপে গেলে কেন? আমার স্বামী খেপে গেল কেন গো?
খেপে গেছে ডপি বাঁধাকপি,
কি হলো?
তুই আমার বাবাকে চাইনি, তোকে আমি সংসার
ও মা গো, এই লেগে যাবে, বাঁচাও গো, বাঁচাও, ধরো আমার স্বামীকে। আরে কে কোথায় আছো, বাঁচ ধরো।
কে বাঁচাবে? কেউ আসবে না।
তুমি আমাকে মারছো কেন বলো?
ঢোপে পালিয়ে গেছে, খুব চালাক বাবু।
এই শোনো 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 শোনো, এদিকে এসো।
পটাবি না,
আহ সত্যি লেগে যাবে, মুখ ফাটিয়ে দেবো।
পটাবি না, পটাবি না, রেখে যাও মানে।
আচ্ছা তুমি রেগে গেলে কেন? কি কি হয়েছে?
তাহলে তুই এদের কাছে কাপড় তুললে তুললে আমি কিছু বললাম না,
ও এদের কাছে কাপড় তুললে কোনো দোষ নেই। আচ্ছা আচ্ছা, এদের কাছে তুললে দোষ নেই তো, আবার তুলবো?
তুই আমার বাবাকে ছাড়লি না রে ঢোপে।
এই শোনো, মুখ পুরো ভেঙছে।
সংসার করবো না বোন।
হ্যাঁ আমি তোমার বোন।
আমি বোন, আমি পাক পাক করছি, আমি যেন বোন বললাম নাকি?
তো তুমি কি বললে?
আমি বললাম বেশি বকি না, কথা শুন
ও কথা শোন বলেছে।
না, তোকে বোন বললাম নাকি?
এর একটু তার কাটা আছে, বুঝেছো তো?
তার
দাঁড়া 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 দাঁড়া, শোনো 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 শোনো, আরে তুমি রেগে যাচ্ছ কেন?
পটাবি না,
আরে বেরিয়ে এমনি চলে যাবো, তোমার মতো বাঁদরের ঘর আমি করবো না, এমনি চলে যাবো।
পটাবি না, পটাবি না,
শোনো শোনো শোনো, ব্যাপার হচ্ছে, ওরে বাপরে, আর আমার গায়ে হাত দেওয়ার জন্য আমার পায়ে হাত ধয়, পায়ে দি মানে পায়ে ধরে, তাও আমি ওকে গায়ে হাত দিতে দিই না।
চিপি খেয়ে গায়ে হাত দেবো না।
স্বামী শোনো শোনো শোনো, একটা কথা শোনো। ব্যাপার হচ্ছে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়,
বল দূরে থেকে বল, দূরে থেকে বল,
কেন আমি গন্ধ হয়ে গেলাম? আমার গায়ে গন্ধ? তো শোন, এই দাঁড়া, বেশ বলছি বলছি বেশ বেশ, তো শোনো শোনো শোনো, এর সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম,
তাড়াতাড়ি বল আর বেরিয়ে। তা বিয়ে করে লোকে তোর মার বাড়িতে থুয়াইবে নাকি?
হ্যাঁ তো আমি যখন তোমাদের বাড়ি এলাম, যখন আমাদের এই যে ফুলশয্যা রাতে, মানে বাসর ঘর রাতে, হুম, নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে,
বউ ভাতা দিন তা জানে না নাকি আমার দাদা ভাই মা মাসিরা জানে না, খালারা জানে না?
হ্যাঁ, আর তোমার তো টাকার অভাব নেই, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার গোষ্ঠীর পিন্ডি যে যেখানে ছিল সবাইকে নেমন্তন্ন করেছিলে,
হ্যাঁ হ্যাঁ, তা আমি নেমন্তন্ন করবো না নাকি?
তো ওটাই তো বলছি। শোনো লাইনে এসো।
হ্যাঁ
তো তোমার ওই ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার চোদ্দ গোষ্ঠী আসছিল, আর আমার ওই মাথার ঘোমটা তুলছিল, কেউ পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়েছিল, সেই কাপড় তোলা পয়সা মিলছে।
হ্যাঁ,
আমার মাথায় কাপড় ছিল না, তাই নিচের কাপড় তোলা দেখিয়ে দিয়েছি, এই কাপড় না এই কাপড়।
কি লজ্জা লেগেছে দেখো আমার স্বামী।
ও খালা লাগ করু না, লাগ করু না, হুক লাগ করু না। বাবা আমি কি শুনতে কি শুনে ফেলেছি।
বলো। তা তো বলবা।
বাবা বহু তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
কি? আহারে মুখ পড়া, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধ খেতাম।
এ শালা স্বভাব ভালো না, বুঝেছো তো? তো চলো স্বামী, তোমাকে হাসি মুখে বিদায় দিই, তাই তো?
তাহলে কিন্তু এই মুহূর্তে তুমি ওই টাকাটাগুলো আমাকে দেবে, ওখান থেকে দু লাখ টাকা দেবে। হ্যাঁ, আমি দু লাখ টাকা নিয়ে কলকাতা যাবো, কলকাতা থেকে তোমার জন্য লাল সুন্দর টুকটুকে মেয়ে এনে আমাদের পরিষেবা।
বেশ। আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চোন, বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেক দিন হলো খাই নাই গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই নাই গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দে, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দে।
আরে চিটিং চিটিং লাগে দুলা ভাই, সিটিং সিটিং, আরে চিটিং চিটিং লাগে দুলা ভাই, সিটিং তোমার মন, বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
ইয়ার কি ফসলাম যতই কর শালি, ইয়ার কি ফসলাম, ইয়ার কি ফসলাম যতই কর শালি, দি মুনা তোমার, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চোর,
সত্যি বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব।
আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
আনন্দ কর, আনন্দ কর, আনন্দ কর। আজকে প্রচন্ড আনন্দের দিন। তোরা কি জানিস আজকে কোন দিন?
কোন দিন দিদি?
কেন ভুলে গেছিস? আজকে আমাদের একমাত্র দাদার জন্মদিন।
জন্মদিনে তুই যে কি সব রেডি করতে বলেছিলি
করেছিস?
আজকে ভুলে গিয়ে।
হ্যাঁ, তুই তো ভুলেই যাবি। নতুন হাটে বাজার করতে গেলে আর দাদার কথা কি আর মনে থাকে? কিরে শিউলি, তোকে পায়েস রান্না করতে বলেছিলাম, করেছিস?
আমি পায়েস রান্না করেছি মানে একদম ক্ষীর পায়েস রান্না করেছি।
দেখ দাদার বোন কাকে বলে, সারাদিন তো ফোনে কথা বলবি, পায়েস রান্নার কথা কি আর মনে থাকবে? কবরটা রেডি করে তবেই ওকে হাসতে বলবো নাকি? এই শোন, আজকে আমার দাদার জন্মদিন, সেই আনন্দে তুই একটু পাচারে পাচারে করে দে।
তাকে গাও, অন্যবার গাই। पगिला से सोनारी तोरे पाछारे पाछारे पाछारे, पगिला से सोनारी तोरे पाछारे पाछारे पाछारे। चल ना होने देखो तानी, चल ना होने देखो तानी, तोरे पाछारे पाछारे पाछारे। पछिला से सोनारी हमारा गरे अगरे अगरे, पछिला से सोनारी हमारा गरे अगरे अगरे। हमके बना ले सैया लागे मन के खिया दो रे, मोतनी हम देखे जवानिया हमके जिया दो रे। हमके बना ले सैया लागे मन के खिया दो रे, मोतनी हम देखे जवानिया हमके जिया दो रे। चल होने देखो तानी, चल होने देखो तानी, তোর পাছারে পাছারে পাছারে। পাছিলা সে সোনারে তোর আগারে আগারে আগারে। পগিলা সে সোনারে তোর পাছারে পাছারে পাছারে। तोहरो जैसन कितना लाग देख के ठहरे ले, गुजरी ले जब सामने से लोग घर से बाहर ले। तोहरो जैसन कितना लाग देख के ठहरे ले, गुजरी ले जब सामने से लोग घर से बाहर ले। देखी देखी पागल भले, देखी देखी पागल भले तोर आछारे आछारे आछारे। पगिला से सोनारे तोर पछारे पछारे पछारे। पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे। सैया ओही उहे देखी, सैया ओही उहे देखी तोर पाछारे पाछारे पाछारे। पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे। पगिला से सोनारे तोर पाछारे पाछारे पाछारे। पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे। पगिला से सोनारे तोर पाछारे पाछारे पाछारे।